দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সরকারকে না জানিয়ে ভোজ্য তেলের দাম লিটারে নয় টাকা বাড়িয়েছে ব্যবসায়ীরা, অগ্রহণযোগ্য বলছেন বাণিজ্য উপদেষ্টা। চলতি অর্থবছর এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্য বাড়ল পঞ্চান্ন হাজার কোটি টাকা, আদায় সম্ভব নয় বলে মত বিশ্লেষকদের। বর্জ্য ব্যবস্থাপনা, সোলার ব্যবহার আর পানির সঠিক ব্যবস্থাপনা ছাড়া মিলবে না আন্তর্জাতিক গ্রিন সনদ, রপ্তানিতে বড় ধাক্কার শঙ্কা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Next level, Walton, side by side, free.
ভোজ্য তেলের দাম লিটারে নয় টাকা বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। মঙ্গলবার রাত থেকে নতুন দামে তেল বিক্রি শুরুও করেছে তারা, সরকারি সিদ্ধান্ত ছাড়াই। বিষয়টিকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জানান, এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। এ সময় কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি বলেন, সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার সুযোগ নিয়েছে ব্যবসায়ীরা।
কোনো ঘোষণা ছাড়াই নীরবে বেড়ে গেছে সয়াবিন তেলের দাম। বোতলজাত সয়াবিন তেল লিটার প্রতি নয় টাকা আর খোলা সয়াবিন তেলের দাম পাঁচ টাকা বৃদ্ধি করেছে আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, স্টকে থাকা বোতলজাত তেল আগের দামে বিক্রি হলেও নতুন বাজারজাত তেলের বোতল বিক্রি হচ্ছে বাড়তি দামে।
আমাদের কাছে এখনো আগের রেটের কিছু তেল আছে, ওগুলাই আমরা সেল করতেছি। আর নতুন রেটের যেগুলো আসছে কোম্পানি বলতেছে, কিন্তু আমরা রাখতেছি না, কারণ পুরানটা শেষ করে নতুনটা তারপরে রাখবো।
তিনশো আটাত্তর মাইনাস তিনশো ছিয়ানব্বই, আঠারো টাকা বাড়ছে, দুই লিটার আঠারো টাকা বেশি।
এ বিষয়ে সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বাণিজ্য উপদেষ্টা। বলেন, সরকারের অনুমতি ছাড়াই অযৌক্তিকভাবে ভোজ্য তেলের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা। এ বিষয়টি অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন তিনি।
আমি তো বললাম আপনাকে যে আমরা আলোচনার
ঘোষণা দেন এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার।
সবাই সামগ্রিকভাবে একত্রিতভাবে করেছে। বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন। বাজারে মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে পঞ্চাশ লক্ষ লিটার তেল কিনেছি, এক দুই লিটার না তো। তো পঞ্চাশ লক্ষ লিটার তেল যদি টেন্ডারে বিশ টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে? তো কোনো যৌক্তিক কারণ আমি খুঁজে পাচ্ছি না।
উপদেষ্টা জানান, আলোচনার মাধ্যমে পরবর্তী করণীয় ঠিক করে পদক্ষেপ নেবে সরকার।
তো অলমোস্ট ওই দামেই, পূর্বের দামেই বেচা কেনা হয়েছে। এবং যদি যৌক্তিক কোনো কারণ থাকে বাড়ানোর, আমরা we are happy to discuss, কারণ আমরা তো সরবরাহ ব্যবস্থাকে গতিশীল রাখতে চাই, আমরা তো সরবরাহ ব্যবস্থাকে বিঘ্নিত করতে চাই না। কিন্তু সেটা যেহেতু মানে আইনগত ভিত্তিতে এবং যে মানে কাস্টমারি যে প্র্যাকটিসটা ছিল তার মাধ্যমে এতদিন ধরে নির্ধারিত হয়েছে, ইনশাল্লাহ আমরা সেইভাবে সমাধান করব।
সে সময় কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি বলেন, সরকারের অনুমোদন না নিয়ে তেলের দাম বাড়ানো আইনের লঙ্ঘন।
এই এখনই তারা অপারেশনে নামছে, কোথায় ব্যবসাটা হয়েছে, এবং সেই অনুযায়ী আমরা একটু অপেক্ষা করি যে কি ব্যবস্থা সরকার নেয়। এটা সরকার বলতে পারবে না, এটা সরকার বলতে পারবে, সরকারের উচিত অন্য যেগুলো পলিটিক্যাল ইস্যু আছে, আইন শৃঙ্খলা ইস্যুর পাশাপাশি এগুলো চ্যালেঞ্জ আছে।
সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত থাকায় ব্যবসায়ীরা এই সুযোগ নিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আপনারা জানেন যে নির্বাচন আরও আইন শৃঙ্খলা নিয়ে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। সেখানে আমার কাছে যেটা মনে হয় যে এসেনশিয়াল কমোডিটি এই বাজার ব্যবস্থাপনায় হয়তো বা আবার আরেকটু বেশি ফোকাস করা উচিত। বিশেষ করে মনিটরিংটা আমি লক্ষ্য করেছি ইদানিং যে মনিটরিংটা খুব বেশি আপনার সারফেসে আসছে না।
এর আগে গত অক্টোবরেও একইভাবে সরকারের অনুমতি ছাড়া ভোজ্য তেলের দাম বাড়িয়েছিল কোম্পানিগুলো। তখন সরকার জানায় এভাবে মূল্য বাড়ানোর সুযোগ নেই। পরবর্তী সময়ে চাপের মুখে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে প্রতিষ্ঠানগুলো। Obaidul Kabir, business report, Maasranga television.
চলতি অর্থবছর এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্য পঞ্চান্ন হাজার কোটি টাকা বাড়িয়েছে সরকার, যা মূল লক্ষ্যের চেয়ে প্রায় এগারো শতাংশ বেশি। অর্থ মন্ত্রণালয় সূত্রে এমন তথ্য জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, অর্থবছরের শুরুতে যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল সেটি বর্তমান বাস্তবতায় অর্জন সম্ভব নয়। সে হিসাবে নতুন লক্ষ্যকে বাস্তবতা বিবর্জিত বলছেন তারা। তাদের মতে আইএমএফ কে সন্তুষ্ট করতেই এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার।
সাধারণত প্রতি অর্থবছরের বাজেটেই রাজস্ব আদায়ের বড় লক্ষ্যমাত্রা নির্ধারণ করে থাকে সরকার। তবে অর্থবছরের মাঝামাঝি এসে তা সংশোধন করে কমানো হয়। এমনটাই চলছে বেশ কয়েক বছর ধরে। তবে চলতি অর্থবছর দেখা গেছে তার উল্টো চিত্র। অর্থবছরের শুরুতে এনবিআরকে রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছিল চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। পাঁচ মাসের মাথায় তা পঞ্চান্ন হাজার কোটি টাকা বাড়িয়ে নতুন লক্ষ্য নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ চুয়ান্ন হাজার কোটি টাকা, যা বিদ্যমান লক্ষ্যের তুলনায় প্রায় এগারো শতাংশ বেশি। আর দু হাজার চব্বিশ পঁচিশের আদায়কৃত রাজস্বের তুলনায় উনপঞ্চাশ শতাংশ বেশি।
আপনি যদি দেখেন যে এই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই বর্তমান যে সময়টা আছে, এই সময় তো আর নতুন করে বিনিয়োগও হবে না, কর্মসংস্থান হবে না, কারণ এখন তো সবাই আপনার নির্বাচনমুখী একটা পরিবেশ, কাজে অর্থনীতির ক্ষেত্রে গুণগত কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এটা শুধু কাগজে কলমে আপনার হিসাব মেলানোর জন্যই করা হচ্ছে, বাস্তবে এটা অর্জিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাংলাদেশের অর্থনীতির আকার কত, সেই হিসাবে ট্যাক্স কত হওয়া উচিত, সেই যুক্তিটা যদি মাথায় নেন তাহলে সংগ্রহ করতে পারা উচিত। কিন্তু বিগত সময়গুলোর সাথে যদি তাল মিলিয়েই আপনি সামনের দিকে এগোতে চান কোন ধরনের সংস্কার ছাড়া, তাহলে বলবেন যে যে লক্ষ্যমাত্রা স্থাপন করা হচ্ছে নতুন করে সেটা অর্জন সম্ভব নয়।
এনবিআরকে দেয়া এক চিঠিতে রাজস্ব আদায় বাড়ানোর বিষয়টি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। তথ্য বলছে, অর্থবছরের শুরুতে আমদানি রপ্তানি পর্যায়ে শুল্ক আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছিল এক লাখ উনত্রিশ হাজার কোটি টাকা, যা এখন বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। স্থানীয় পর্যায়ে মূল্য সংযোজন কর আগের চেয়ে প্রায় বিশ হাজার কোটি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে দুই লাখ পাঁচ হাজার কোটি টাকা। ভ্রমণ ও আয়কর খাতের রাজস্ব আদায়ের লক্ষ্য বাড়ানো হয়েছে সমহারে।
একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কাছে যেটা মনে হয়, এটা হচ্ছে আপনার কিছুটা ওই রাজস্ব অর্থ আদায়টাকে বাড়িয়ে বাজেট ঘাটতিটাকে একটা সীমাবদ্ধ, যেমন আমরা জানি যে আইএমএফ এর একটা সীমাবদ্ধতা আছে যে কোনোভাবেই যাতে পাঁচ শতাংশের জিডিপির পাঁচ শতাংশের বেশি যাতে না হয়, তাহলে এই ধরনের কিছু বাধ্যবাধকতাগুলো যাতে কাগজে কলমে দেখানো যায় তা আমার কাছে মনে হয় সেজন্যই কিন্তু এটা করা হয়েছে।
তথ্য বলছে, বিদ্যমান লক্ষ্য অনুযায়ী শুল্ক ও কর থেকে চলতি অর্থবছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল এক লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, যেখানে আদায় হয়েছে এক লাখ উনিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। সেই হিসাবে ঘাটতি হয়েছে প্রায় সতেরো হাজার কোটি টাকার মতো। Business report, Maasranga television.
বর্জ্য ব্যবস্থাপনা, সোলার ব্যবহার আর পানির সঠিক ব্যবস্থাপনা ছাড়া পাওয়া যাবে না গ্রিন সার্টিফিকেশন। ফলে বড় ধরনের ধাক্কা আসতে পারে রপ্তানি খাতে। এর সমাধানে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে পরিবেশ বান্ধব শিল্পায়ন গড়ে তুলতে হবে। বুধবার রাজধানীতে বিসিক আয়োজিত কর্মশালায় এসব কথা উঠে আসে। এসএমই খাতের জন্য পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও ব্যাংকগুলো ঋণ হিসেবে বিতরণ করতে পারছে না বলেও জানানো হয় এ সময়।
ক্ষুদ্র কিংবা মাঝারি উদ্যোক্তাদের তৈরি পণ্য ভোক্তাদের কাছে পৌঁছে দিতে কাজ করে ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক। সাথে পাট, চামড়ার মতো পণ্যের উৎপাদন বাড়াতে প্রশিক্ষণ ও ঋণ সহায়তা দেয় তারা। সংস্থাটির তথ্য মতে দেশের পনেরো হাজার আটশো চুরানব্বই উদ্যোক্তার মাঝে আড়াইশো কোটি টাকা ঋণ প্রদান করা হয়েছে এ যাবৎ। তবে উদ্যোক্তাদের অভিযোগ, চাহিদার তুলনায় এটি অপ্রতুল।
দশ লাখ টাকা ইনভেস্ট করতে গেলে পঞ্চাশ লাখ টাকা দরকার, জামানত দিতে হইব, ব্যাংকের বাড়ির কাগজ দিতে হইব, এরকম একটা চাই।
আমরা তো ছোট উদ্যোক্তা, আমাদের তো বেশি মানে জমি জমা দেখাইতে বলে, সেটা তো আমরা পারি না।
রাজধানীর বিসিক ভবনে আয়োজিত কর্মশালায় উৎপাদন বাড়াতে ঋণ কার্যক্রম বাড়ানোর কথা জানান বাংলাদেশ ব্যাংক গভর্নর। তিনি বলছেন, এসএমই উদ্যোক্তাদের ঋণ দিতে পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও বিতরণ করতে পারছে না ব্যাংকগুলো।
আমরা তো চাই আরও ঋণ বাড়াতে। এসএমই খাতে আমরা সত্যি কথা বলতে এই মুহূর্তে পঁচিশ হাজার কোটি টাকা আমাদের হাতে আছে, কিন্তু ব্যাংকগুলো দিতে পারছে না, প্রতিষ্ঠানগুলো নিতে পারছে না।
অনুষ্ঠানে বর্জ্য ব্যবস্থাপনা, সৌর বিদ্যুতের ব্যবহার এবং পানির সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা ছাড়া গ্রিন সার্টিফিকেশন পাওয়া যাবে না বলেও জানানো হয়। বলা হয়, শিল্পাঞ্চলের প্রতিষ্ঠানগুলোর গ্রিন সার্টিফিকেশন ছাড়া রপ্তানি খাতে বড় ধাক্কা আসবে।
যে জমিগুলো খালি আছে সোলার লাগিয়ে ফেলে, পরে দেখা যাবে বাকিটা কোম্পানি দিলে পরে ছাদের মধ্যে নিয়ে যাবে সেটাকে সরিয়ে, এবং ছাদ এমনভাবে করতে হবে যেটাকে সোলার রাখতে হবে আমাকে।
তো এই জায়গাগুলো আমরা করতে পারি, তাহলেও কিন্তু এটা এটাও সবুজায়নের একটা পার্ট হলো। আর সাথে গাছপালা লাগানো ইত্যাদি, এগুলো আমাদেরকে করতে হবে। এগুলো না করলে কিন্তু আমাকে কিন্তু গ্রিন সার্টিফিকেশনও লাগবে। বিদেশে পণ্য রপ্তানি করতে গেলে সেটা লাগবে, শুধু যে চামড়া শিল্পে লাগবে তা নয়, আমাদের অন্যান্য পণ্যেও লাগবে। কাজে এই প্রস্তুতিটা আমাদেরকে নিতে হবে।
অনুষ্ঠানে জানানো হয়, আমলাতান্ত্রিক ও ঋণ জটিলতায় এগোতে পারছে না ক্ষুদ্র কুটির শিল্প উদ্যোক্তারা। এসব জটিলতা দূর করার পরামর্শ উঠে আসে আলোচনায়।
জামানতবিহীন ঋণ সুবিধা এবং ব্যাংকিং জটিলতা কমিয়ে আনতে হবে। একজন প্রান্তিক উদ্যোক্তা যেন বিসিক অফিসে এসে হতাশ হয়ে ফিরে না যান, বরং সাহস ও সহায়তা নিয়ে ফিরে যান, এটি আমাদের চাওয়া।
দেশে উৎপাদিত পণ্য সরাসরি বিশ্বের বিভিন্ন ভোক্তার কাছে পৌঁছে দিতে চায় সরকার। এজন্য আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমে ক্ষুদ্র উদ্যোক্তাদের যুক্ত করার উদ্যোগ নিতে অনুষ্ঠানে আহ্বান জানানো হয়। Ranjibul Mizan, business report, Maasranga television.
Stella featuring next level. Walton, side by side, free.
Chattogram বন্দরের বহির্নোঙরে কন্টেইনার ও জাহাজের অপেক্ষমান সময় নেমে এসেছে শূন্যের কোটায়। গত তিন মাসে ক্রমান্বয়ে বেড়েছে এই সাফল্যের হার। চট্টগ্রাম থেকে মহসেনা শিহাব জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সঞ্জিত দেবাবু।
চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে জাহাজগুলোকে আর দিনের পর দিন অলস সময় কাটাতে হচ্ছে না। এর আগে জাহাজ জটের কারণে বেড়ে যেত আমদানি করা পণ্যের মূল্য। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, গত তিন মাসে প্রায় শূন্যের কোটায় নেমে এসেছে জাহাজের গড় অপেক্ষমান সময়। গেল সেপ্টেম্বরে নয় দিন এবং অক্টোবরে আঠারো দিনের পর নভেম্বর মাসে ছাব্বিশ দিন জাহাজের ওয়েটিং টাইম ছিল শূন্য, আর নভেম্বরের বাকি চার দিন জাহাজগুলোর গড় অবস্থানকাল একদিন। অথচ এ সময়ের মধ্যে গত অর্থ বছরের তুলনায় দশ দশমিক নয় শতাংশ বেশি জাহাজ ভিড়েছে বন্দরে।
গত অর্থ বছরের এই সময়টা ধরি, সেই সময় আমাদের প্রায় ছয় থেকে সাত দিন আউটার অ্যাঙ্করেজে ওয়েটিং টাইম ছিল। আমরা সেটাকে কমিয়ে তিন থেকে চার দিনে নামিয়ে এনেছি প্রাথমিকভাবে, এবং এখন আমরা ধারাবাহিকভাবে সেপ্টেম্বর মাসে আমার নয় দিন কোনো ওয়েটিং টাইম ছিল না, সেটা অক্টোবর মাসে আমরা আঠারো দিনে উন্নীত করতে পেরেছি এবং নভেম্বর আমরা অলরেডি কন্টেনার জাহাজের জন্য কোনো ওয়েটিং টাইম থাকতে হয়নি।
ছাব্বিশ দিন।
র্যাপিড অটোমেশন ও ইয়ার্ড ম্যানেজমেন্টে আধুনিকতা আনা সহ বিভিন্ন পরিবর্তনের কারণে এমন সাফল্য অর্জন সম্ভব হয়েছে, জানায় কর্তৃপক্ষ।
আমাদের যে ন্যাচারাল ব্যারিয়ারটা রয়েছে জোয়ার ভাটা এবং এখানকার রাত্রিকালীন আমাদের নেভিগেশনের যে রেস্ট্রিকশনটা রয়েছে সেইটাকে মাথায় নিয়ে এটাকে শূন্যতে নামানো আসলেই একটা চ্যালেঞ্জিং কাজ। র্যাপিড অটোমেশন করেছি আমাদের চট্টগ্রাম বন্দরে, ইয়ার্ড ম্যানেজমেন্টে আমরা আধুনিকতা এনেছি, আমরা যেটি যে জেটি সাইডে ইয়ার্ড সাইডে যে কাজ হয় সেগুলোকে আমরা আরও ভালো করার চেষ্টা করেছি। ওভারঅল আমরা পাইলটেজটাকে নাইট যে সমস্ত ক্যাপাবল নাইট পাইলটেজ করা সম্ভব আমরা সেগুলোকে নাইট পাইলটেজ করছি।
এ অর্জন ধরে রাখার উপর জোর দিয়েছে Bangladesh shipping agent association.
Chattogram বন্দরে আগে যেভাবে আপনার বিভিন্ন ধরনের লং ভেহিকেলগুলো, তারপরে আপনার পণ্য পরিবহনের জন্য যে গাড়িগুলো ঢুকতো, সেগুলোর মধ্যে একটা বিশৃঙ্খলা ভাব ছিল। সেগুলো কিন্তু আপনার ড্রাইডক যখনই দায়িত্বটা নিচ্ছে, তারা কিন্তু এই জায়গাগুলো কিন্তু একটা শৃঙ্খলা নিয়ে আসছে। ভবিষ্যতে যদি এটাকে অব্যাহত রাখা যায়, তাহলে কিন্তু আমরা এইটাকে আরও আরও ডেভেলপমেন্ট করতে পারবো।
চলতি বছরের প্রথম দশ মাসে গত বছরের একই সময়ের তুলনায় তিনশো একান্নটি জাহাজ বেশি হ্যান্ডেলিং হয়েছে বলে জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। Mohsenat Shihab, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স তেইশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার নয়শো সাতাশে। হাত বদল হয়েছে চারশো পাঁচ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিরানব্বইটির, কমেছে দুইশো ছত্রিশটির, আর অপরিবর্তিত আছে পঁয়ষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
পার্সেন্টেজের দিক থেকে আজকে চব্বিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে ষাট পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র ষোলো পার্সেন্ট কোম্পানির প্রাইসের। সেক্টরের দিক থেকে আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার ছিল, ফলোড বাই ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ।
ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে সৃষ্ট বৃষ্টি আর বন্যায় বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির মুখে পড়েছে শ্রীলঙ্কা। অবকাঠামোর পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিখাত, বিপর্যস্ত পর্যটন শিল্প। বন্যার কারণে এবছর দেশটির চা উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণ না হবার শঙ্কা দেখা দিয়েছে। পাশাপাশি পর্যটন খাত থেকে যে পাঁচশো কোটি ডলারের আয়ের লক্ষ্য ছিল তা অর্জন সম্ভব হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের অন্যতম পর্যটন বান্ধব দেশ শ্রীলঙ্কা। প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে লাখো পর্যটক ভ্রমণ করতে যান এই দ্বীপরাষ্ট্রে। দুই হাজার বাইশ সালের অর্থনৈতিক ধাক্কা কাটিয়ে উঠে যখন অনেকটাই ঘুরে দাঁড়ানোর পথে, তখন আবারও বড় সংকটে পড়েছে দেশটি। গেল শুক্রবার শ্রীলঙ্কার পূর্ব উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় দিতোয়া, যার প্রভাবে ভারী বৃষ্টিপাত, বন্যা ও ভূমিধসে ব্যাপক প্রাণহানি হয়েছে। শুধু তাই নয়, দেশের পঁচিশটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত দশ লাখ মানুষ। প্রধান পর্যটন মৌসুমের এই দুর্যোগে ভয়াবহ আর্থিক ক্ষতির মুখে পড়েছে শ্রীলঙ্কা। দ্বীপরাষ্ট্রটির চা শিল্প ছাড়াও পর্যটন খাতের প্রায় সব পরিষেবা খাত ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার প্রভাবে। হিসেব বলছে, দুই হাজার চব্বিশ সালে পর্যটন খাত থেকে শ্রীলঙ্কা আয় করেছিল তিনশো বিশ কোটি ডলার। চলতি বছর যা আরও বাড়বে বলে আশা করেছিল দেশটি। তবে বন্যার কারণে এখন তা স্থবির হওয়ার পথে। শ্রীলঙ্কার পর্যটন মন্ত্রণালয়ের হিসেবে এবছর অন্তত ত্রিশ লাখ মানুষ ভ্রমণ করবে বলে ধারণা করা হয়েছিল। তবে বন্যার কারণে এখন তা স্থবির হওয়ার পথে। শ্রীলঙ্কার পর্যটন মন্ত্রণালয়ের হিসেবে এবছর অন্তত ত্রিশ লাখ মানুষ ভ্রমণ করবে বলে ধারণা করা হয়েছিল, যার উপর ভর করে বছরের শেষ নাগাদ রাজস্ব ছাড়াবে পাঁচশো কোটি ডলার।
শুধু পর্যটনেই নয়, বড় ক্ষতির শিকার দেশটির অন্যতম কৃষি রপ্তানি পণ্য চায়ের উৎপাদন। হিসেব বলছে দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশ কোটি একুশ লাখ কেজি চা উৎপাদন হয়েছিল শ্রীলঙ্কায়, আর দুই হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশ কোটি কেজি চা উৎপাদনের উচ্চ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল দেশটির সরকার। গত বছর চা রপ্তানি করে দেশটি আয় করে একশো তেতাল্লিশ কোটি ডলার। শ্রীলঙ্কা চা গবেষণা ইনস্টিটিউটের হিসেবে দুই হাজার পঁচিশ সালের লক্ষ্যমাত্রা ছিল একশো পঞ্চাশ কোটি ডলার। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে চা রপ্তানি থেকে আয় হয়েছে একশো ষোলো কোটি ডলার। কিন্তু বন্যার কারণে জমি ক্ষতিগ্রস্ত হওয়ায় দুই হাজার পঁচিশ সালের লক্ষ্যমাত্রা অর্জন প্রায় অসম্ভব হয়ে উঠেছে। প্রায় সব পাহাড়ি অঞ্চলেই ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। নুয়ারা এলিয়া সহ এর পার্শ্ববর্তী অঞ্চল, ক্যান্ডি, বাদুল্লা সহ বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দেশটির দুই শতাধিক রাস্তা বন্ধ রয়েছে এবং কমপক্ষে দশটি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মেরামতে বিপুল অর্থ খরচ হবে। শ্রীলঙ্কা বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পুনর্গঠন কর্মসূচির আওতায় রয়েছে। দেশটির ঋণ প্রায় একশো billion dollar. Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টার official YouTube channel. Facebook পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।